নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি এই কয়েকটি রাশির ভীষণভাবে শুভ যাবে, প্রবল আর্থিক মুনাফা, আর্থিক প্রাপ্তি পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি বৃহস্পতিবার পড়ছে। ওই দিন আমি যে রাশিগুলোর কথা উল্লেখ করছি, এই রাশিগুলির কেবলমাত্র একটি দিনের জন্যই, শুধুমাত্র পয়লা জানুয়ারি বৃহস্পতিবারের কথাই বলছি, এই একটি দিনের জন্য প্রবল আর্থিক প্রাপ্তি যোগ, অর্থপ্রাপ্তি যোগের একটা সৃষ্টি হয়েছে। এই দু হাজার ছাব্বিশ সালের বছরের প্রথম দিনটি এই কয়েকটি রাশির শুভ ফল মিলতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে যে কয়েকটি রাশির প্রবল অর্থপ্রাপ্তি ঘটবে, লটারি প্রাপ্তি ঘটবে, শেয়ার মার্কেট থেকে মুনাফা পাবে, সেই রাশিগুলোকে নিয়ে আমি একদিন ভিডিও করছি। নেক্সট দ্বিতীয় দিন হয়তো পরের দিনই এই ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। দু হাজার ছাব্বিশ সালে যে কয়েকটি রাশির প্রবল অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হয়েছে তাই নিয়ে এর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করছি। আজকে শুধুমাত্র পয়লা জানুয়ারি বছরের প্রথম দিনের কথা বলছি। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে আমি যে কটা রাশিকে সামনের দিকে রেখেছি সেই কয়েকটি রাশির যে গোচর ভিত্তিক ফলাফল, গোচর ভিত্তিক, সেখানে আমি বৃহস্পতির পজিশান, চন্দ্র, মোট কথা চন্দ্র রাশির উপরে ভিত্তি করে কিন্তু আজকে আলোচনা। চন্দ্র রাশি ধরবেন, লগ্ন ধরবেন না, শুধুমাত্র চন্দ্র রাশি। এই যে অর্থপ্রাপ্তি ক্ষেত্রে দ্বিতীয় পতির একটা ভূমিকা থাকে, দ্বিতীয় পতি একটা বড় ভূমিকা থাকে, পঞ্চম পতির একটা বড় ভূমিকা থাকে। এই বৃষ রাশির দ্বিতীয় পতি কে? বুধ। পঞ্চম পতি কে? বুধ। একাদশ পতি কে? বৃহস্পতি। তাহলে কিন্তু বুধের কিন্তু একটা বড় ভূমিকা থাকে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে এই বৃষ রাশি লগ্নের।
যেমনি কর্কট রাশি লগ্নের দ্বিতীয় পতিকে রবি, পঞ্চম পতিকে মঙ্গল, এদের কিন্তু একটা বড় ভূমিকা থাকে। যেমন তুলা রাশি দ্বিতীয় পতিকে মঙ্গল, ঠিক সেইভাবে পঞ্চম পতিকে শনি, এদের এই যে গ্রহগুলোর কিন্তু একটা বড় ভূমিকা থাকে অর্থ প্রাপ্তির ক্ষেত্রে। আমি যে যে রাশিগুলোর কথা আমি বলছি, ধরুন ধনুরাশি, ধনুরাশি দ্বিতীয় পতিকে শনি, ধনুরাশি দ্বিতীয় পতিকে শনি, পঞ্চম পতিকে মঙ্গল। সিংহ রাশি যেমন সিংহ রাশি দ্বিতীয় পতিকে বুধ, পঞ্চম পতিকে বৃহস্পতি। তাহলে প্রত্যেকটি গ্রহেরই কম বেশি অর্থপ্রাপ্তির ক্ষেত্রে ভূমিকা থাকে। হঠাৎ প্রাপ্তির ক্ষেত্রে, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিন্তু রাহুর একটা বড় ভূমিকা থাকে। প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি করে কিন্তু রাহু। এই রাহুর কিন্তু হঠাৎ অর্থ, অপ্রত্যাশিত অর্থ, বিনা পরিশ্রমে অর্থ, এগুলো কিন্তু রাহু এনে দেয়। শুক্র গ্রহ ধন ঐশ্বর্য প্রাপ্তির ক্ষেত্রে শুক্রেরও কিন্তু একটা বড় ভূমিকা থাকে। শুক্র যদি জাতক জাতিকার রাশিচক্রে শুভ অবস্থায় না থাকে তাহলে শুধু অর্থপ্রাপ্তি কেন, আরও অন্যান্য দিক থেকে অনেক ধরনের অসুবিধা হয়। যেমন এডুকেশনের ক্ষেত্রে অসুবিধা হতে পারে, বৈবাহিক জীবনের ক্ষেত্রে অসুবিধা হতে পারে, শুধুমাত্র অর্থপ্রাপ্তির ক্ষেত্রে নয়। শুক্রের একটা বড় ভূমিকা মানুষের জীবনে কিন্তু আছে। এই শুক্রকে শুভ অবস্থায় থাকতে হবেই। এই যে অর্থপ্রাপ্তি, যে যে রাশিগুলোর অর্থপ্রাপ্তির যোগের কথা বলবো, সেই সেই রাশিগুলো অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, সেই সেই রাশিগুলোর অর্থপ্রাপ্তির ক্ষেত্রে দেখা গেল আপনারা অর্থ আপনাদের অর্থপ্রাপ্তি হলো না, মানে সেই সেই রাশির, অর্থাৎ সেই সেই রাশিগুলোর মধ্যে কোনো একটা রাশি হয়তো আপনার আছে, আপনার অর্থপ্রাপ্তি ঘটলো না। আমি কিন্তু বলে ফেলেছি ওই রাশির কিন্তু অর্থপ্রাপ্তি হবে। কেন হলো না? আপনার নেটাল চার্টে অর্থপ্রাপ্তির কোনো সম্ভাবনা নেই, না হলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি হতো। ভাগ্যপতিরও অর্থপ্রাপ্তির ক্ষেত্রে একটা বড় ভূমিকা থাকে।
সেই জন্য যেই যেই সুযোগগুলো তৈরি হচ্ছে সারা বছরই কম বেশি একটার পর একটা রাশির এই যোগে সৃষ্টি হয়, কিন্তু শুধুমাত্র একটা দুটো রাশির ক্ষেত্রেই নয়। তবে এর মধ্যে কিছু রাশি আছে যাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল, যেমন মিথুন রাশি, যেমন কন্যা রাশি, যেমন বৃষ রাশি। এই সমস্ত রাশিগুলো কিন্তু, যেমন মেষ রাশি, এই সমস্ত রাশিগুলো কিন্তু মানে অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল থাকে। কুম্ভ রাশি অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল থাকে। তাই বলে অন্যান্য রাশি বা লগ্নের থাকে না তা নয়, এই রাশি লগ্নগুলোর সম্ভাবনাটা একটু প্রবল থাকে। রাহু মিথুনকে ভালো ফল দেয়, গোচর অনুযায়ী মিথুন ভালো ফল পাবে, বৃষ ভালো ফল পাবে, কন্যা ভালো ফল পাবে, ধনু রাশি ভালো ফল পাবে। রাহু কিন্তু এই কয়েকটি রাশির গোচর ভিত্তিক আর কি, এই কয়েকটি রাশি কিন্তু শুভ উজ্জ্বলময় সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকে মূল আলোচনায় ঢোকার আগে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি মনোপুত হয় একটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে ভিডিও তৈরি করার মানসিকতা তৈরি হয়। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা পেতেও থাকবেন, আর নিত্য নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমার মানসিকতা তৈরি হবে। আমার মাধ্যমে যারা আপনাদের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ অনলাইনে করাতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে যারা চেম্বারে আসতে চান তারা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দুটোই ব্যবহার করতে পারেন, ফোনও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন মূল আলোচনায় ঢুকছি। দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি যে যে রাশিগুলোর প্রবল আর্থিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা সম্ভাবনা সেই সেই রাশিগুলোর প্রথম রাশি হচ্ছে বৃষ। বৃষর কিন্তু প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা, প্রেম প্রীতি প্রণয়ের ক্ষেত্রে একটা ভালো সম্ভাবনা তৈরি হবে, ভালো যোগাযোগ আপনার কাছে আসবে, বন্ধুবান্ধবের সহযোগিতা আপনারা পাবেন। আপনাদের কিন্তু সুন্দর পোশাক পরিচ্ছদ সেদিন প্রাপ্তির ক্ষেত্রেও একটা যোগ আছে। উত্তম শয্যাসুখ, ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু উজ্জ্বল। পরবর্তী রাশি হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশিরও উজ্জ্বল সম্ভাবনা দেখা যাচ্ছে ওই দিন পয়লা জানুয়ারির। এই দিনে আপনারা দু একটা লটারি টিকিট কাটতে পারেন, আপনাদের কিন্তু অর্থপ্রাপ্তির ওই দিন প্রবল সম্ভাবনা রয়েছে।
লটারি প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে, ব্যবসায় লাভ হবে। আপনারা বন্ধু বান্ধবের সঙ্গে আনন্দ উল্লাসে মেতে উঠবেন, ওই দিনটি আপনাদের ভালোই যাবে। ধনবৃদ্ধির সম্ভাবনা কিন্তু প্রবল। কর্কট রাশি, কর্কট রাশির কিন্তু ভালো দিন যাবে ওই দিন। পরবর্তী রাশি হচ্ছে কন্যা। এই কন্যা রাশিরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। কন্যা রাশির সম্ভাবনা অত বেশি না থাকলেও মোটামুটি আমি এটাকে ধরেছি, কন্যা রাশির সম্ভাবনা আছে। পরবর্তী রাশি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির কিন্তু একটা প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। কার্যসিদ্ধি হবে, সুখ অর্থপ্রাপ্তি ঘটবে, দ্রব্য লাভ, ব্যবসায় লাভ হবেই হবে, এগুলো কিন্তু আপনাদের আছে। আপনাদের সম্ভাবনা কিন্তু প্রবল সিংহ রাশির। আপনারা কিন্তু দু একটা টিকিট, লটারি টিকিট কাটতে পারেন। আপনাদের অর্থপ্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি হয়েছে, তাই আমি বলছি আপনারা দুই এক পিস টিকিট কাটবেন। তাই বলিনি যে বান্ডিল বান্ডিল টিকিট কেটে অর্থ অপচয় করবেন, এ কথা আমি কখনোই বলি না বা বলবো না। আপনারা আপনাদের একটা প্রাপ্তির সম্ভাবনা আছে। আর কে না চায় বলুন তো, অর্থ আপনার হাতে আসলে আনন্দ পাবে না, এরকম লোক আছে নাকি? অর্থ ছাড়া কিছু হয়? টাকা পয়সা ধন দৌলত এগুলো ছাড়া কিছুই তো হয় না। জীবনে বাঁচতে গেলে অর্থের প্রয়োজন আছে। স্বাস্থ্য, শিক্ষা, ধর্ম, যেখানেই যান না কেন অর্থের প্রয়োজন আছে। অর্থ ছাড়া মানুষ একদম অচল। সেই জন্য আমি দু একটা টিকিট কাটার কথা বলে অপরাধ করছি না। আরে লটারি পেতেও তো অনেকে চায় যে আমার একটা লটারি বাঁধুক, বিনা পরিশ্রমে অর্থ আসুক। আরে অর্থ আসলে আনন্দ হয় না, এরকম লোক আছে নাকি পৃথিবীতে? তাহলে তাহলে তো তারা সাধু সন্ন্যাসী। যাই হোক, আমি কিন্তু বলিনি যে আপনাদের সম্ভাবনা নেই, সম্ভাবনা একটা আছে। যারা এই শাস্ত্রটি বিশ্বাস করেন তারাই কেবলমাত্র দেখবেন, এটা তো অথেন্টিক সাবজেক্ট, এই বিষয়টি সত্য। আমি পরীক্ষিত ফলই কিন্তু আপনাকে বলছি। আমি দেখেছি ফল পেতে, যাকে যা বলেছি অর্থপ্রাপ্তি ঘটবে তার কিন্তু তার তাদের অর্থপ্রাপ্তি হয়েছে।
পরবর্তী এবং শেষ রাশি হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশির কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু এই পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, এই প্রথম দিনে ধনুরাশি কিন্তু প্রবল সম্ভাবনা অর্থপ্রাপ্তির, অর্থসুখ আছে, রোগ থেকে মুক্তির একটা সম্ভাবনা কিন্তু ওই দিন তৈরি হবে। আপনাদের ওই দিনটি কিন্তু ভালো যাবে, ধনবৃদ্ধি হবে এবং লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই কয়েকটি রাশিকে আমি জানুয়ারির পয়লা জানুয়ারির তে রেখেছি। এই কয়েকটি রাশি কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে, তাই কিন্তু আমি দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারিতে এই এই রাশিগুলোর কথা বললাম। কী কী রাশির কথা বললাম? বৃষ রাশির কথা বললাম, কর্কট রাশির কথা বললাম, বললাম কন্যা রাশির কথা, সিংহ রাশি এবং ধনু রাশি। কন্যা রাশির সম্ভাবনা কিন্তু একটু কম আছে, আর বাদ বাকি চারটি রাশির কিন্তু প্রবল সম্ভাবনা আছে অর্থপ্রাপ্তির। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আপনারা পরিশ্রম করুন, চেষ্টা করুন, দেখবেন ফল পাবেন। আমি যে যেই বিচারগুলো করি, চিন্তা ভাবনা করে নক্ষত্র এবং গ্রহের সামগ্রিক গোচর ভিত্তিক ফলাফল, কিন্তু আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট তো আমি দেখছি না এখান থেকে, এটা হচ্ছে সাধারণ কমন, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এই রাশিগুলোর সম্ভাবনা আছে, আপনারা আপনাদের সেই সম্ভাবনা সঠিক বাস্তবে রূপায়িত করতে গেলে আপনাদের ন্যাটাল চার্টকে অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে দেখিয়ে নিতে হবে, তারপরে ফলাফল আসবে। ওই অভিজ্ঞ জ্যোতিষী যদি বলে যে আপনার অর্থপ্রাপ্তি আছে, অবশ্যই অর্থপ্রাপ্তি হবে। এই রাশিগুলোর কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।